আমরা কিন্তু আমাদের এলাকার মাধ্যমে যারা আমরা আসলে আমরা আওয়ামী লীগ করতাম, কিন্তু আমাদের মধ্যে যে গত বিশৃঙ্খলা যা কিছু গেছে না কেন, কিন্তু আমাদের মধ্যে কোনো লোক কোনোদিন তা আমাদেরকে অ্যারেস্ট করতে পারে নাই। তার একমাত্র কারণ আমাদের এলাকার যারা বিএনপি ছিলেন তারা এই ব্যাপারে কোনো ইয়েই করে নাই। তবে আমি ধন্যবাদ জানাই, আমরা যেন মিলেমিশে পূর্বের মতো, আমিও তো সভাপতি ছিলাম, কিন্তু আমাদের মধ্যে কোনো গন্ডগোল করি নাই। তাই সেই বিনিময়ে এবারও বিএনপির কোনো লোক আমাদের গন্ডগোল করে নাই। আমরা একসাথে মিলেমিশে আমরা ভোট দিতে চেষ্টা করব, আমরা সবাই আসবো। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে।
২ নং ওয়ার্ড ভুলেশ্বরে এই এখন এরকম রাত এখন সন্ধ্যা ৭টা বাজে, এই সময় এত মানুষ, এটা কেউ কল্পনা করতে পারবে না। এর জন্য প্রথমেই আমি আপনাদের সবাইকে রাজবাসী আমি ভুলেশ্বরবাসীকে ধন্যবাদ জানাই। যে যে দলের হই না কেন, যে যে মতের হই না কেন, আমাদেরকে যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনি যে দল করেন, যে দলের সমর্থন করেন, যে বর্ণের হোক, যে ধর্মের হোক, কিন্তু আমরা সবার পরিচয় একটাই, আমরা কাপাসিয়াবাসী, আমাদের পরিচয় একটাই, আমরা বাংলাদেশি। কাজে এইখানে কোনো সাম্প্রদায়িক শক্তি কখনোই মাথাচাড়া হতে আমরা দিব না ইনশাল্লাহ। যারা নাকি বাংলাদেশকে বিশ্বাস করে না, বাংলাদেশের সার্বভৌমত্ব বিশ্বাস করে না, তাদেরকে দিয়ে বাংলাদেশের কল্যাণ হবে এটা পাগল ছাড়া আর কেউ বিশ্বাস করে না। কাজেই আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে, এখন একটা দল নেই, পরে আসবে না আসবে সেটা ভিন্ন কথা, যেহেতু বর্তমানে নেই, এই মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তির একমাত্র দল এখন হলো বিএনপি। কাজেই আমরা যদি এই রাজাকারদের রুখতে চাই, জামাত ইসলামীকে রুখতে চাই, তাহলে আমাদের যে কোনো মূল্যে আমাদেরকে কিন্তু ভোটের দিন ১২ তারিখ ধানের শীষ মার্কায় ভোট দিয়ে তাদেরকে পরাজিত করতে হবে, অন্য কোনো রাস্তা নেই। আজকে যারা নাকি আমাদের এখানে সম্মানিত, আমাদের আওয়ামী লীগ থেকে অনেকেই আমাদের দলে এখানে যোগদান করেছে, তাদেরকে আমরা সাধুবাদ জানাই, আমরা তাদেরকে অভিনন্দন জানাই। ইনশাল্লাহ আমাদের সবাই এখানে আওয়ামী লীগ, বিএনপি কোনো কথা নাই, এখানে সবাই আমরা কাপাসিয়াবাসী, সবাই আমরা ঐক্যবদ্ধ ইনশাল্লাহ। আমার মরহুম পিতার অসমাপ্ত কাজগুলোর একটা বড় কাজ হলো এই রায়েদের এই দরদরিয়া থেকে গোসিঙ্গাতে একটা ব্রিজ হবে, এবং ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আমি ইনশাল্লাহ। এখন একটা জিনিস আমার মা বোনেরা ভাইয়েরা মনে রাখবেন, কাজটা কিন্তু খুবই দুরূহ, কারণ এত কাছে কাছে সরকার কিন্তু কোনো সরকার ব্রিজ দিতে চায় না। তবে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ অবশ্যই আমরা এই দরদরি থেকে গোসিঙ্গা ব্রিজ করব। ১২ই ফেব্রুয়ারি নির্বাচন এসে দাঁড়িয়েছে আমাদের কাছে। কেবলমাত্র বাংলাদেশের স্বাধীনতা না, কেবলমাত্র বাংলাদেশের সার্বভৌমত্ব না, মুক্তিযুদ্ধের পক্ষ এবং মুক্তিযুদ্ধের বিপক্ষের মধ্যে। এবং আমরা ১২ই ফেব্রুয়ারি বুলেটের মাধ্যমে নয়, ব্যালটের মাধ্যমে আমরা প্রমাণ করব যে কাপাসিয়াবাসী মুক্তিযুদ্ধের পক্ষে আছে, ধানের শীষের পক্ষে আছে।